এই পর্বে আমরা ইজি ফিজিক্স বই থেকে মাদ্রাসা বোর্ড 2025-এর একটি প্রশ্ন সমাধান করব। প্রথম প্রশ্নটা খেয়াল করো, গতিশক্তি কাকে বলে? গতির কারণে কোনো বস্তুর মধ্যে যে শক্তি সঞ্চিত হয় তাকে গতিশক্তি বলে। খুব সিম্পল ডেফিনেশন। একটা বস্তু যখন গতিশীল হয় তখন গতির কারণে তার মধ্যে যে শক্তিটা সঞ্চিত থাকে তাকে গতিশক্তি বলে। কোনো ইঞ্জিনের কর্মদক্ষতা 60% বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। কোনো যন্ত্রের লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাতকে ওই যন্ত্রের কর্মদক্ষতা বলে। কোনো ইঞ্জিনের কর্মদক্ষতা 60% বলতে বোঝায় ইঞ্জিনটি 100 জুল শক্তি দেয়া হলে ইঞ্জিনটি আমাদের 60 জুল শক্তি ফিরিয়ে দেয়, বাকি 40 জুল শক্তি অপচয় হয়। খুব সহজ একটা উদাহরণ দিয়ে বোঝানো হয়েছে। কর্মদক্ষতা 60% বলতে বোঝানো হয় যতটুকু শক্তি দেয়া হবে তার 60 জুল কাজে রূপান্তরিত হবে, বাকি 40% যেটা আছে সেটা অপচয় ঘটবে। তা আমরা যদি 100 জুল শক্তি দিই তাহলে 60 জুল সে কাজে রূপান্তর করবে, বাকি 40 জুল অপচয় হবে। যেমন ধরো মোটর দিয়ে পানি উঠানোর সময় শব্দ হয়, তাপ উৎপন্ন হয়, এইভাবে কি হয়, শক্তির অপচয় ঘটে, আর কিছু পরিমাণ শক্তি দিয়ে কাজে লাগিয়ে সে পানিকে উপরে তোলে। গ নম্বর প্রশ্ন হচ্ছে প্রথম পাম্পটির কৃত কাজের পরিমাণ নির্ণয় করো। এখানে কি বলা হচ্ছে, 4 কিলোওয়াট ক্ষমতার পাম্প 5 মিনিটে 5000 লিটার পানি 15 মিটার উঁচুতে উঠাতে পারে। খেয়াল করি, 4 কিলোওয়াট ক্ষমতার পাম্প 5 মিনিটে 5000 লিটার পানি 15 মিটার উঁচুতে উঠাতে পারে, আর 2.5 কিলোওয়াট ক্ষমতার অপর একটি পাম্প একই সময়ে 2000 লিটার পানি 25 মিটার উঁচুতে উঠাতে পারে। তো আমাদেরকে এখানে বলেছে 5 মিনিটে 5000 লিটার পানি 15 মিটার উঁচুতে উঠাইতে পারে। এটা দিয়ে আমাদেরকে কৃত কাজ বের করতে হবে। দেখো, কৃতকাজ বের করার সূত্র হচ্ছে W equals to MGH, M হচ্ছে 5000, G 9.8, H হচ্ছে 15। তাহলে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি হচ্ছে 7,35,000 জুল, বা এটাকে যদি আমরা পয়েন্টে কনভার্ট করি তাহলে 7.35 into 10 to the power 5। অনেকে আবার এখান থেকে এখানে আসতে একটু সমস্যা মনে করো, তার জন্য হচ্ছে বিষয়টা সহজ করে আমি যদি একটু বলি, ব্যাপারটা এরকম যে ধরো এই জায়গাতে দশমিক একটা আছে, এই দশমিক থাকা না থাকার মধ্যে কোনো ফ্যাক্ট থাকে না। তো এই দশমিকটাকে আমি 7-এর পরে নিয়ে আসছি, এই যে 7.35, কত ঘর সামনে নিয়ে আসছি, 1 2 3 4 5 ঘর সামনে নিয়ে আসছি, এই জন্য ইন্টু 10 to the power 5। যদি এইখানে থাকতো এইখানে নিয়ে যেতাম তাহলে 10 ইনভার্স 5 হতো, যেহেতু সামনের দিকে অর্থাৎ বামে সরে আসছে তাই +5 হবে। এইভাবে হচ্ছে আমরা দশমিকে কনভার্ট করতে পারি বা সাইন্টিফিক ওয়েতে লিখতে পারি। ঘ নম্বর প্রশ্নটা খেয়াল করো, উদ্দীপকের কোন পাম্পটি ব্যবহার অধিকতর লাভজনক? খুব সহজ প্রশ্ন। এখানে হচ্ছে দুটোর কর্মদক্ষতা বের করে দেখবো, যার কর্মদক্ষতা বেশি হবে সেটি ব্যবহার অধিকতর লাভজনক। দেখো প্রথম পাম্পের ক্ষেত্রে ইটা 1 সমান P output by P input into 100%। P আউটপুটের পরিবর্তে লেখা যায় হচ্ছে MGH by T, P equals to MGH by T divided P input into 100%। তো MGH এর মান তো আমরা গতে বের করেছি, এই যে কৃতকাজের পরিমাণ গতে ক্যালকুলেশন করে বের করেছি সেটা বসিয়ে দিয়েছি। আর টি হচ্ছে 5 মিনিটের কথা বলেছে, 5 মিনিট মানে 300 সেকেন্ড, 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 5 ইন্টু 60 মানে হচ্ছে 300 সেকেন্ড। আর হচ্ছে পি ইনপুট হচ্ছে 4 কিলোওয়াট ক্ষমতার একটা পাম্প, ক্যালকুলেশন করলে আমরা এখান থেকে পাচ্ছি কত, 61.25%। এবার হচ্ছে সেকেন্ড পাম্পটির ক্ষেত্রে ইটা টু সমান হচ্ছে mgh by T divided হচ্ছে পি ইনপুট। এখন দ্বিতীয় পাম্পটি কি করে? দ্বিতীয় পাম্পটি হচ্ছে 2000 কেজি বস্তু ভরকে হচ্ছে তোমার কত উচ্চতায় উঠাইতে পারে? তোমার 25 মিটার উচ্চতায় উঠাইতে পারে। আর এই ক্ষেত্রে তার সময় লাগে হচ্ছে কত? 300 সেকেন্ড। ক্যালকুলেশন করলাম, আমরা এখান থেকে হচ্ছে একটা কর্মদক্ষতা পাবো। তাহলে ক্যালকুলেশন করে আমরা পাচ্ছি কত? 65.33%। তাহলে দ্বিতীয় পাম্পের কর্মদক্ষতা প্রথম পাম্পের কর্মদক্ষতা থেকে বেশি। প্রথম পাম্পের কর্মদক্ষতা ছিল কত? প্রথম পাম্পের কর্মদক্ষতা ছিল 61.25, দ্বিতীয় পাম্পের কর্মদক্ষতা হচ্ছে 65 বা 65%। তার মানে হচ্ছে দ্বিতীয় পাম্পের কর্মদক্ষতা প্রথমটার থেকে বেশি। যেহেতু দ্বিতীয়টার কর্মদক্ষতা প্রথমটার থেকে বেশি, তাহলে দ্বিতীয়টা ব্যবহার করা অধিকতর লাভজনক। এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।